আপনি কি জানেন ইউটিউবে সবথেকে দানশীল মানুষটা একটা টাইমে তার ভিডিও বানানোর জন্য একটা মোবাইল ফোন পর্যন্ত ব্যবহার করতে পারতো না। MrBeast এই নামটা শুধু আজকে ইউটিউবে না, পুরো দুনিয়ার মানুষের মুখে মুখে রয়েছে। কিন্তু আপনি কি জানেন এই মানুষটার পিছনের গল্পগুলো কেমন ছিল? তো চলেন আমরা জেনে আসি। আজকে আপনাদেরকে এমন একটা গল্প বলবো যেই গল্পটা শুধু অনুপ্রেরণার না, এটা একটা সাহসের গল্প। মিস্টার বিস্টের আসল নাম জিমি ডোনাল্ডসন। তার জন্ম মে মাসের 7 তারিখে 1998 সালে আমেরিকার কানসাস রাজ্যে ছোট্ট একটা শহরে উইচিটাতে। তার মা ছিলেন একজন সিঙ্গেল মাদার। বাবা মায়ের বিচ্ছেদের পর দুই ভাইকে মানুষ করতে হয়েছিল তার মাকে। এক মা দুই সন্তানকে এক হাতে মানুষ করেছে। জিমি ছোটবেলায় অনেক লাজুক এবং কি ভদ্র স্বভাবের ছিল, কিন্তু তার মাথায় চলতো ভিতরে ভিতরে অনেক বড় স্বপ্ন এবং কি বড় পরিকল্পনা। কিন্তু সে ওই টাইমে ভাবে শুধু আমার ভাবলে হবে না, আমাকে কিছু করতেও হবে। তারপরেই কিন্তু সে স্টার্ট করলো ইউটিউবিং। তারপর সে প্রথমেই কিন্তু গেমিং ভিডিও খেলা শুরু করে। তারপর প্রথমে তার ফ্রেন্ডদেরকে নিয়ে গেম খেলতো, আর ওইটা কিন্তু সে ভিডিও করে আপলোড করতো। কিন্তু অনেক দিন হয়ে গেল কিন্তু কোনো রকম ভিউজ আসে না বা কোনো কিছু রেসপন্স পায় না সে। সে পুরো দিন ঘরে বসে অ্যানালাইটিক্স চেক করতো যে কখন কয়টা ভিউজ আসবে, কখন সে দেখবে, কিন্তু তার আর কখনো ভিউজ দেখা হয় না এবং কি তার কোনো ভিউজও আসে না। তার না ছিল ঘরে লাইটিং, না ছিল সেট আপ, কোনো কিছু ছিল না, জাস্ট একটা সস্তা ফোন ছিল আর ওই ফোনটা দিয়েই সে শুরু করে। তারপরেই আমি আপনাদেরকে গত ভিডিওতে বলেছি সে কেমন করে কাউন্টিং করে ভিডিওটা ভাইরাল করে। তার যে প্রথম 2-3টা বছর ছিল, ওই 2-3টা বছরে তার ভিডিওতে কোনো রকম ভিউজ আসতো না। সে ভিডিও বানাতো, তার বন্ধুরা দেখে হাসতো, পরিবারের সবাই হাসতো, মানে এক একজন এক এক কথা বলতো। স্কুলে এক গেলে সে এটা বলতো, অন্যজন অন্যটা বলতো। সেটা আপনারা হয়তো জানেন, আপনারা যে কোনো কিছু করেন তাহলে কিন্তু পাড়ার লোকেরা কিন্তু শুরু করে দেয় এরকম। তো এরকম ওর সাথেও কিন্তু হয়েছে। আপনার সাথে একা হয় না, আমার সাথে একা হয় না, সবার সাথেই হয় এটা। যত সাকসেসফুল ব্যক্তি রয়েছে সবার সাথে এরকম হয়, আপনারা দেখতে পারবেন এবং কি ওদের স্টোরি শুনলে বুঝতে পারবেন। মিস্টার বিস্টের কিন্তু সব থেকে বড় একটা গুণ ছিল, তার কোনো রকম লোভ ছিল না। সে ইউটিউব থেকে যত টাকা পেত বা অন্য অন্য জায়গা থেকে যত টাকা আসতো এগুলো সে নিজে খাওয়ার চেষ্টা করতো না, এগুলো কিন্তু সে তার অডিয়েন্সকে দেওয়ার চেষ্টা করতো। অডিয়েন্সকে হাসাতে চাইতো সে, অডিয়েন্সের মানে চিন্তাধারা সে চেঞ্জ করতে চাইতো, অডিয়েন্সকে কিছু সে দিতে চাইতো, অডিয়েন্সকে সে হেল্প করতে চাইতো। এর জন্যই কিন্তু সে ইউটিউবের রাজা হয়ে গেছে। তার ভিডিও শুধু এন্টারটেনমেন্ট নয়, তার ভিডিও থেকে কিন্তু অনেক কিছু শিক্ষারও রয়েছে। মানুষ বড় হলে কেমন করতে হয়, মানুষ ছোট থাকলে কেমন করে। আর ওনার মতো একজন বড় ইউটিউবার দেখতে পারবেন আপনি, উনি সব জায়গায় কিন্তু একদম নর্মালি ভাবে চলে যায়। মিস্টার বিস্টকে যদি কেউ জিজ্ঞেস করতো যে আপনি কি কি পারেন, তাহলে সে শুধু একটা কথাই বলতো, আমি কোনো কিছুই পারি না, আমার কোনো কিছুর স্কিল নেই, আমি শুধু ইউটিউবিং করতে পারি, আমি শুধু ইউটিউবে ভিডিও বানাতে পারি। কিন্তু তার এই স্কিলটাই কিন্তু আজকে দেখতে পারতেছেন কত বড় হয়ে গেছে। MrBeast আমাদেরকে শিখিয়েছে বড় কিছু করতে চাইলে আপনাকে বড় কিছু চিন্তাধারা করতে হবে। আপনার ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন নেই, টাকা পয়সা কিছুর প্রয়োজন নেই। মিস্টার বিস্টও কিন্তু জিরো থেকেই শুরু করেছিল আর আজকে সে হিরো হয়ে গেছে। আপনি যদি স্বপ্ন নিয়ে বসে থাকেন যে আপনার হবে, সামনে করবেন, তাহলে কিন্তু আপনার স্বপ্ন কখনোই সাকসেস হবে না আর আপনিও সামনে এগোতে পারবেন না। তো আপনার স্বপ্নগুলোকে সত্যি করার জন্য আপনাকে কিন্তু মাঠে নামতে হবে, খেলতে হবে, দৌড়াতে হবে, তারপরে কিন্তু আপনি সাকসেস পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আপনার ছোট্ট একটা মন্তব্য কিন্তু আমাদের কমেন্ট বক্সে অবশ্যই করবেন। আপনার স্বপ্ন কি রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব।